পরপারে দেখাইবার মোহাম্মদ মুস্তফা নামে ভরসায় আমার।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এলেম শূন্য হয়ে ডাকি নবীজি, দয়া করে দান করুন এলমের খনি।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ঈমান রঙ্গে কুরআন রঙ্গে দিন রঙ্গে সুন্নাত রহমাতাল লিল
আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম,
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা।